এই দেখো আজকে চলে এসেছি আমি রান্না করতে সকাল সকাল। সকাল আর কোথায় আছে, সকালে এগারোটা বেজে গেছে। আর কালকের মা রান্না করছিল, আর আজকে মায়ের একটু শরীর খারাপ, তাই ভাবলাম আমি একটু রান্নাটা করে দিই। ভাত হচ্ছে সকালে দিদি করে দিয়েছে, তরকারিটা শুধু আমি করে দেবো। আর আজকে কি রান্না হচ্ছে জানো তো? কুমড়ো পুঁই শাকে চিংড়ি মাছ দিয়ে আজকের ঘ্যাট হবে, আর একটু ডাল রান্না হবে, আর মাছ আছে একটু, মাছের ঝাল করে নেবো, হয়ে যাবে। আর মায়ের এত শরীর খারাপ তাও কোনো কথা শুনছে না। আর ওই যে দেখো চলে এসেছে চিংড়ি মাছের মাথা বাটতে, কারণ আমার মা চিংড়ি মাছের মাথা আর মায়াটা ছাড়তে পারছে না, খেতে খুব ভালোবাসে, সেই কারণে চিংড়ি মাছের মাথাটা নাকি খেলে মানে রান্না করলে নাকি হেভি টেস্ট লাগবে। এটা কি ডালের জন্যে? এই দিকেরটা
অনেকটা ইয়ে।
বাবারে, আদাটা কি করবো, আদা তো বাটা নেই।
আদাটা ঘষে দে।
মা আমি শিখলি একটু দিয়ে দাও। বাবারে এই যে আমার রান্না বান্না শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই রান্না করছি। দিয়েছো? চিংড়ি মাছটা আমি আর আলাদা করে ভাজছি না, একেবারে কড়ার মধ্যে বেশি করে তেল দিয়ে দিয়েছি, আর ওই কড়ার মধ্যে চিংড়ি মাছটা একেবারে দিয়ে দেবো, তারপরে হচ্ছে সবজিগুলো দিয়ে নেড়ে দেবো, কারণ চিংড়ি মাছ তো আর ঘেঁটে যাবে না, ও যতই সিদ্ধ করো না কেন ভাজো না কেন ঘাঁটবেও না। দাঁড়াও নেড়ে দিই। গোটা চিংড়ি, চিংড়ি মাছের মাথা সব একসঙ্গে দিয়ে দিয়েছি। আজকে সব দিয়ে ঘন্ট রান্না করবো, কিরম খেতে হবে জানি না। আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো, আর সেইভাবে বৃষ্টি হচ্ছে সকাল থেকে বলতে ছটার দিকে মানে বৃষ্টিটা শুরু হয়েছিল, সেই বৃষ্টি এই এখন করে একটু থামলো। আজকের ওয়েদার একদমই ভালো নেই, কালকে রোদে মরে যাচ্ছিলাম, আর আজকের হচ্ছে দেখো না বৃষ্টিতে যেন ভেসে চলে যাচ্ছি, এত বৃষ্টি হচ্ছে। আগে আগে সব মশলাগুলো চিংড়ি মাছের সাথে দিয়ে দিয়েছি, আর এই এখন এই কুমড়ো পুঁই শাকটা দেবো। এত বৃষ্টি হয়েছে না, কাঠগুলো সব ভিজে গেছে আর জ্বলছেও না সেরকম ভালোভাবে, তাই একসঙ্গে বেশি বেশি করে কাঠ দিয়ে দিই, গরমে গরমে ধরে যাবে।
অনেকটা কুমড়ো পুঁই শাক, নাড়তেই পারছি না মোটে। কুমড়োর ঘ্যাট রান্না হয়ে গেছে, আর এটা এখন লাবিয়ে নেবো। দেখতেও বেশ সুন্দর লাগছে, জানি না খেতে কেমন লাগবে। আগে অল্প করে কিছুটা লাবিয়ে নেবো, তারপরে কড়া ধরে ঢালবো, কারণ হচ্ছে অনেকটা জিনিস তো, অনেকটা তরকারি, আর হাত পুড়ে যেতেও পারে। কালারটা তো খুব সুন্দর হয়েছে, সেন্টটাও খুব ভালো বেরিয়েছে। তবে খুব ভালো যে রান্না করতে পারি এরকম কোনো কথা নয়, তবে রান্না আমি করতে পারি, মানুষ খেতে পারে না।